প্রিয় দর্শক, এই যে ঘোড়ার গাড়িতে চড়ে আছে। হুম, এই যে আমি, এই যে ঘোড়া। এই আজকে ঘোড়ার গাড়িতে লাইফের প্রথম ঘোড়ার গাড়িতে চড়লাম, জীবনের প্রথম।
বাড়ি কোন জায়গায়?
আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
জীবনের প্রথম আমি ঘোড়ার গাড়িতে।
এই সঙ্গে একটু বসেন, এই ময়লা পড়বে।
ও আচ্ছা আচ্ছা।
আনার ঘাট যাবেন।
হুম, এগুলো ঘোড়া কিনে পাওয়া যায় তাই না?
হুম,
কোথায় হাট ঘোড়ার?
হাট না, বাড়ি বাড়ি পাওয়া যায়, হাট নাই যায়।
বাড়ি বাড়িতে পাওয়া যায়। এগুলো ঘোড়া, ঘোড়াকে আপনার পোষ মানানো যায়?
হুম
ধরেন যে আমি এটা যদি একটা নিয়ে যাই একটা ঘোড়া, বাসায় গিয়ে কি করতে হবে, কি খাবার দিতে হয়?
হুম, ঘাস খাওয়াবেন, ঘাস আছে না?
ঘাস খাওয়াতে হয়।
হ্যাঁ, ঘাস খাওয়া নিয়ে যে হাট ঘুরে আছে না, এলে ঘুরে দিলেন।
হ্যাঁ। আর ধরেন যে পোষ মানে কতদিনে পোষ মানে?
হুম, চার পাঁচ দিন বসেন, চার পাঁচ দিন বসেন না।
তাই?
হ্যাঁ
আর ঘোড়ার গাড়িতে আমাকে চড় চড়তে পারবো? ঘোড়ার উপর চড়তে পারবো?
পারবেন।
পারা যাবে?
ভালো করে মন করে চড়া করে একটা, গাড়ি মারা করে একটা,
যে
যেটা বেড়ায় হয় চড়ি বেড়ায়, ওটা হলে আলাদা করা, আর এটা হলো গাড়ি মারা।
হুম,
এই চলে যাবেন না, না।
এত চড়া যাবে না? আর যেটা চড়ে বেড়া ওগুলো পাওয়া যায় কিনা?
হ্যাঁ, ওইটা ওইটা পাওয়া যায়, ওইটা এক লাখ নাগে পঞ্চাশ হাজার এরকম।
পাওয়া যায়। হ্যাঁ, একটা ঘোড়ার দাম।
হ্যাঁ, ওইটা আর কিছু দাম নেই, এগুলো পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম।
হ্যাঁ, এগুলো তো চড়া যায় না কেন?
এটা কাজ করতে করতে ঠ্যাং পড়ে গেছে। সেটা দেবেন। হ্যাঁ, নাগেশ্বরী
হুম,
পরে চলে যান, বহু দিব।
খা চড়ে।
কোথায়?
একটা ঘোড়া কতটুকু ওজন সহ্য করতে পারে? পঁচিশ মণ।
খেলা যাবো। যা। কত করে ধরেন। খারাপ খারাপ যাও। খারাপ। আহা রে মানুষ না।
হুম।
ওই যোগা তোর কাম করে না বাল।
আমার জিনিস বলা যায় না।
হ্যাঁ
জ্বর গাড়ি পারে।
কে আমার গাড়ি পরে ফালি পরে তোমার গাড়ি পরে কা? হ্যাঁ ওই
প্রিয় দর্শক, দেখুন ঘোড়াকে কিভাবে গাড়ির সাথে সেট করছে। গ্রাম বাংলা সিনগুলো আসলে খুব দেখতে মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর লাগে। গ্রামে ট্রাভেল করতে এসে এ সকল মানে বিষয়গুলো আসলেই মানে খুবই মনোমুগ্ধকর। আপনারা নিয়মিত গ্রামে আসবেন, ভ্রমণ করবেন, হুম, বিভিন্ন গাড়িতে চড়ার চেষ্টা করবেন। এতে করে আপনার বিভিন্ন অভিজ্ঞতা অর্জন হবে ইনশাআল্লাহ। হুম। আমি যেরকম চললাম ঘোড়ার গাড়িতে, ঘোড়ার গাড়িতে চড়ার যে একটা অভিজ্ঞতা, একটা ফিলিংস, এক অন্যরকম একটা অভিজ্ঞতা। একটা ঘোড়াকে কিভাবে পোষ মানানো যায় এগুলো বোঝা যায়। দেখুন ঘোড়াটা যাচ্ছে না, তার ই না আসা পর্যন্ত। ঘোড়াও বুঝে যে এখন।
হ্যাঁ, যাও যাও খাও। বুড়ান। হ্যাঁ, কি যা সেটা? হ্যাঁ, কোন যায়? ও, কি যায়? দাও দাও দাও।
ঘোড়া বউ এলা।
তাহলে যেগুলো মানুষ চড়া যায় ওগুলো ঘোড়ার দাম পঞ্চাশ হাজার, এক লাখ।
পঞ্চাশ এক লাখ ঘোড়া বুঝে দাম।
আহ,
বলে চড়া দি তোর ধরবো।
দৌড়াবে।
হ্যাঁ, এক ধরে আপনার পৌঁছায় দিচ্ছে।
তো ওগুলো ঘোড়া আবার কন্ট্রোল করে কিভাবে?
নাকে দড়ি আছে না, টান দিলে খারাপ হবে।
হ্যাঁ, থেমে থেমে যাবে।
হ্যাঁ, আর এবার থাবল দিলে খারাপ হবে।
আহ, তাই। আহ,
আপনার তাই ঘোড়া নাই
না না, চাঁপাইনবাবগঞ্জে ঘোড়া নাই।
তাই কি?
ঘোড়া আছে তবে খুবই কম, মানে দেখতে পাই না সচরাচর। আপনাকে বললাম না যে জীবনের প্রথম আমি ঘোড়ার গাড়িতে চড়লাম, জীবনের প্রথম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি খালি গাড়ির দরকার আছে।
খালি গাড়ি কে যাবো? সময় যাবো, তোমাদের খারাপ না, যা। আচ্ছা তাহলে সময় যাও। হ্যাঁ, এটা এটা
চোদ্দ স্যার গাড়ি খুঁজে আমি চোদ্দ স্যার গাড়ি পাইনি না, বনাই না চোদ্দ স্যার ঘোরা কথা।
ঘোড়া একটু কম টাকা কিনছি তো, আর একটা আছে।
টাটি বল ধ্যান, টাটি বল আছে, টাটি বল।
নয় হাজার টাকা আট হাজার টাকা চোদ্দ চাই কেনা
যা, যা, যা।
তা তো ওঠার দেখা যাবে না।
গাড়ি শোনা না, আমার তো ওটা দিলে ঠিক আছে, হ্যাঁ, ওঠার আছে।
ওঠার আছে গাড়ি দেখতে যায়, গাড়ি দুই ইঞ্চি ওঠার আছে।
হাট। ধুর। হ্যাঁ।